আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম। তো আমার নিজের একটা বায়োগ্রাফি আমি তৈরি করব, এরকম একটা ইচ্ছা আছে। আর আজকে শর্টকাট আসলাম আর কি, এই জন্য যে আজকে আমি যে বারবার আর কি নাপিতের কাছে যাই সবসময়, সে নাপিত আসে নাই, সেই জন্য আজকে একটা দুঃসাধ্য কাজ করেছি। যে এটা হচ্ছে আমার আগের অবস্থা, যে উপরে দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে বর্তমান অবস্থা। তো এটার জন্য আমি এই ট্রিমারটি আমি অনেক আগে কিনেছিলাম, এটা সহায়তা নিলাম। এটা মানে অদ্ভুত চার্জ হচ্ছিল না, পরে আট ঘন্টা চার্জ দিয়ে এই অবস্থায় ট্রিমার ট্রিম করেছি। এটা ভিডিও করতে চাচ্ছিলাম কিন্তু অনেক কি হয়ে যায়, তো নিজে নিজে করেছি। তো কেমন হয়েছে আপনারা বলুন। মোটামুটি যে হালকা পাতলা দাড়ি কিংবা আবার হবে। তো ইচ্ছা আছে যে আরো বড়, এত বড় বা অনেক বড় দাড়ি রাখার, কিন্তু মানে আমার স্কিন একটু সমস্যা দেখার কারণে এরকম হয়। তো এটা চেষ্টা করব। তো কেমন হয়েছে আমার কাটিংটি, এটা দিলাম আর কি, তো জানাবেন সবাই। আর এটা সাহায্য এটা করেছি।